ছাগল এনে বাইন্দা তুইছে, ঘাস খাইতেছে না, যাই দি খেতে নিয়ে বাইন্দা দিয়ে আসি। আয় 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 আয়, এই না আইতে ইয়ে আইলো।
কতদিন ধরে বড়ি টড়ি চুরি টুরি করা পাই না, নদী আসি আজকে পাই নাকি।
চলেন যাই।
যাই ছাগল রে কটা পাতা বাইন্দা দিবে। হায় রে আমার ছাগল, আমার ছাগল নিতে কি রে, ওই তোরা কি রাখো না রে, আমার ছাগল নিয়ে গেছে দেখ। ওই আমার ছাগল এই জন্য বাইন্দা তুইছিলাম, আমার ছাগল কোনে গেল রে, আমার ছাগল কোনে রে? আয় রে আমার ছাগল, এত সাদের ছাগল না, আমার বাড়ি নিয়ে গেছে।
ভাই কি হয়েছে, কান্দতেছেন কে?
ভাই আমার এনতে কেউ রে আমার বাড়ি নিয়ে যাইতে দেখছেন না
সবাই এটা কালা বসে নিয়ে যাইতে দেখছেন ভাই?
ভাই, দেখছেন না, চিনেন না বলে ভাই,
না ভাই চিনি না।
আমার বাড়ি নিয়ে লাগিরা। ভাই এনতে কেউ রে আমার বাড়ি নিয়ে যাইতে দেখছেন না, বাড়ি কালা বাড়ি
দেখছি তো ভাই, একটা দুজন লোক নিয়ে গেল।
ভাই, তাও চিনেন না বলে ভাই।
না ভাই, চিনি না আমি।
ভাই কি পিন্দে গেছে দেখছেন না?
ভাই, একটা লুঙ্গি পরা আর একটা প্যান্ট পরা।
এখন এটা কাকু কাছে কই
ভাই, ইন্দাই গেছে।
ভাই, আমার ছাগলটা আমি কে বাবামু
এটা শুধু একজনই সমাধান করতে পারে,
ভাই? ভাই কে সে, কে ভাই?
CID।
Hello CID.
অনেকদিন পরে আজকে একটা কেস পাইছি, ধরে একটা ফোন দিই।
হ্যালো
হ্যালো দয়া, তাড়াতাড়ি বেরোতে চলে আসো, একটা কেস পেয়েছি।
হ্যাঁ স্যার, হ্যাঁ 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 আসতেছি আসতেছি, হ্যাঁ হ্যাঁ রাহেন রাহেন। ও সময় ফোন দিলাম জানুই না কান্না করলে সেটা বলা।
অভিজিৎ একটা ফোন দিই। হ্যালো অভিজিৎ, তাড়াতাড়ি বেরোতে চলে আসো, একটা নতুন কেস পাইছি।
হ্যাঁ স্যার,
তোমার এই অবস্থা কে?
স্যার নাই বের হচ্ছি আর আপনি ফোন দিচ্ছেন।
কি মনটা কামটা করছে না? আসো তাহলে তুমি গোসল বাদে চলে যাও, যাও ঠিক হয়ে আসো, যাও।
আসতেছি
কাগজের রাই আমি বিউটিতে
এসেছে স্যার, আইসে চলেন যাই।
দয়া তো একটু বাসায় গেছে, আইসে নোকে।
আচ্ছা স্যার, দেয় আসে না কে?
ঠিক আছে,
স্যার, চলেন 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 চলেন,
দয়ার কথা কইছি, দয়া আইসে পড়ছে, চলো।
আমার টাইমিং আলাদা। এসে স্যার, আমি একটু ইয়ে থেকে আসি।
আচ্ছা যাও। অভিজিৎ চলো আমরা দুজনে যাই।
আচ্ছা স্যার,
কখন সিআইডির ফোন দিলাম, এখনো আসে না।
ভাই ওই যে সাইডে আসতেছে।
আমরা এই সেইটি। আপনার কি সমস্যা আমাকে বলেন।
আমার ছাগল চুরি হয়ে গেছে,
আপনার ছাগল কি কালার?
কালা।
আপনার ছাগলটা যখন চুরি হয়েছিল তখন কি কেউ নীতিকে দেখছে?
এই যে এই ভাই দেখছে
অভিজিৎ ওই লোকটাকে তাহলে জিজ্ঞাসা করতে হবে, চলো।
চলেন স্যার,
স্যার, এই যে এই ভাইটা ঘাস কাটতে লাগছিল, তখন এই বরকি নিয়ে যাইতে দেখছিল।
এই ভাই, আপনি কি এখান থেকে কোনো ছাগল নিয়ে যাইতে কি দেখছেন?
কি ভাই? হ্যাঁ ভাই, একটা যেতে দেখছি,
তারা কি কালার ড্রেস পরা ছিল,
একজন পেন পরা, একজন লুঙ্গি পরা।
কোখান দিয়ে যাইতে লাগছিল?
এখান থেকে চলে গেছিল।
ধন্যবাদ ভাই আপনাকে। অভিজিৎ চলো তাহলে আমরা এই দিক দিয়ে গিয়ে দেখি।
চলেন স্যার।
ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং নেক্সট পার্ট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।